নমস্কার বন্ধুরা, এই যে দেখুন বেলফুলের গাছটি, এটি একটি চারা তৈরি করেছিলাম। তো এই যে টবটি ভেঙে গেছে, এই টবটি ভেঙে যাওয়াতে কি করলাম, এটিকে পুরো ছাড়িয়ে দিলাম। ছাড়িয়ে দিয়ে এই যে একটা বালতি, এই বালতির তলাটাও কিন্তু ভেঙে গেছে, তার জন্য এইরকম প্যাকেটটা তলাতে দিয়ে দিলাম। দিয়ে তাহলে কি হবে, ভাঙাটা আটকে গেল। আটকে গিয়ে এখানে এই যে যত শুকনো পাতা, পাতা পচা এসব দিয়ে প্রথমে, তারপর আমি এই যে এই মাটিটাকে একটু আলগা করে দেবো। আলগা করে আমি এটাকে এইভাবে এইভাবে বসাবো। তাহলে কি হবে, টবটাও হালকা রইলো, আবার কিছু সারও পেলো। সার মানে মাইক্রোনিউট্রিয়েন্ট পেলো, কারণ সবজির খোসা, পাতা পচা, ফলের খোসা, এগুলোতে প্রচুর মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে, যেটাতে আমাদের গাছে ফুল আনতে কিন্তু খুব সাহায্য করে। তো এইভাবে আমি করলাম। আর এই যে টবে যে এই টবটিতে যেভাবে ছিল গাছটি, এই যে অল্প মাটি দিয়ে একটি চারা মতো লাগানো ছিল, টবটি ভেঙে যাওয়াতে আমাকে এই ব্যবস্থাটি করলাম। তো এইরকম টিপস পেতে কিন্তু এটা কিন্তু আমি একটু আলগা করে দেবো। তো এরকম টিপস পেতে কিন্তু আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতেই হবে এবং কমেন্টে জানাবেন কেমন লাগলো।